ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিদ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমরা স্বামী অব্জজানন্দজি মহারাজের এনৎ উপাসীত এই গ্রন্থের দ্বিতীয় স্তবকের আলোকে আলোচনা করব অনাবৃত অগুণ চেতন। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ উপাসনার মানেই হচ্ছে তাঁর রূপ, লীলা এবং তত্ত্বচিন্তনের মধ্যে দিয়ে উপনিষদে বলা ষড়ভাবকে নিরন্তর মনন এবং নিদিধ্যাসন। উপনিষদের সেই ষড়ভাব কি? প্রজ্ঞা ইতি এনৎ উপাসীত, প্রিয়ম ইতি এনৎ উপাসীত, সত্যম ইতি এনৎ উপাসীত, অনন্ত ইতি এনৎ উপাসীত, আনন্দ ইতি এনৎ উপাসীত, স্থিতি ইতি এনৎ উপাসীত। এটি একটি অসাধারণ দুর্লভ গ্রন্থ এনৎ উপাসীত, স্বামী অব্জজানন্দজি মহারাজের রচনা। এই গ্রন্থটি আমার কাছে সংগ্রহে রয়েছে সৌভাগ্যক্রমে বারাসাতে নিবেদিতা পল্লীতে আশ্রম বাড়ি বলে স্বামী অব্জজানন্দজি মহারাজের একটি কুঠিয়ায় দুই দিদি থাকেন, লক্ষ্মী দিদি এবং রেখা দিদি। এই লক্ষ্মী দিদি এবং রেখা দিদির সৌজন্যেই এটির আগমন এবং প্রয়াত শ্রীযুক্ত কৃষ্ণপদ বসু মহাশয়ের কন্যা এই লেখাদির বদান্যতাতেই পরবর্তীকালে ধ্রুবতারা প্রকাশিত হয়েছে। কৃষ্ণপদ বসু মহাশয় নিজেই ধ্রুবতারা প্রকাশ করেছিলেন। পরবর্তীকালে তাঁর সুযোগ্য কন্যা এবং আত্মীয়া লক্ষ্মী দিদি তাঁরা প্রকাশ করেছেন। আমরা আজকে সরাসরি সেই গ্রন্থের আলোকে স্মরণ করব।
রাজর্ষি জনকের সভাকক্ষে মহর্ষি যাজ্ঞবল্ক্য এসে উপস্থিত হয়েছেন। বৃহদারণ্যক শ্রুতির চতুর্থ অধ্যায় স্বরাচার্য ব্রাহ্মণ, সেখানে সূচনায় রয়েছে বিদেহরাজ জনক তার সভাগৃহে রয়েছেন। এমন সময় সেখানে যাজ্ঞবল্ক্যের আগমন ঘটেছে। রাজা উপযুক্ত মর্যাদায় মহর্ষিকে অভ্যর্থনা জানালেন। রাজা জনকের সাথে মহর্ষি যাজ্ঞবল্ক্যের ব্রহ্মস্বরূপ এবং ব্রহ্ম সাধন সম্বন্ধে প্রশ্নোত্তর ছলে আলোচিত হয়েছিল। সেখানে যাজ্ঞবল্ক্য সেদিন রাজর্ষি জনককে জিজ্ঞাসা করেছিলেন, হে সম্রাট, আপনি ব্রহ্ম সম্পর্কে কোন আচার্যের মুখে কি শুনেছেন? আমি আপনার কাছে তাই শুনতে এসেছি। রাজা জনক তার ছজন আচার্যের নাম করে বলেছিলেন, এরা আমাকে কেউ বাক, কেউ প্রাণ, কেউ চোখ, কেউ শ্রোত্র, কেউ মন এবং কেউ হৃদয়ই ব্রহ্ম বলে উপদেশ করেছেন। যাজ্ঞবল্ক্য একথা শুনে হেসে বললেন, রাজন, আপনার আচার্যরা এই যেসব উপদেশ দিয়েছেন তার অর্থ এই যে এরা এক একটি ভাবের প্রতীক মাত্র। যেমন বাক প্রজ্ঞার, প্রাণ প্রিয়ের, চক্ষু সত্যের, শ্রোত্র অনন্তের, মন আনন্দের এবং হৃদয় স্থিতির। কিন্তু জানবেন, এদের কোনোটি পূর্ণ ব্রহ্মসত্তা নয়। এই যা শুনেছেন সবই ব্রহ্মের সম্পর্কে অংশ মাত্র। অতএব আপনি উক্ত সব ভাবগুলো অবলম্বন করে ব্রহ্মের উপাসনায় ব্রতী হন। উপাসনা ছাড়া ব্রহ্মস্বরূপ উপলব্ধি হয় না। অতএব আপনি প্রজ্ঞা ইতি এনৎ উপাসীত, প্রিয়ম ইতি এনৎ উপাসীত, সত্যম ইতি এনৎ উপাসীত, অনন্ত ইতি এনৎ উপাসীত, আনন্দ ইতি এনৎ উপাসীত, স্থিতি ইতি এনাৎ উপাসিত। অর্থাৎ জ্ঞান, প্রেম, সত্য, অনন্ত, আনন্দ এবং নিত্য, এই ষড়ভাবেই তার উপাসনা করুন। আপনার আচার্যরা আপনাকে অংশ অংশভাবে যা বলেছেন তার মূল তাৎপর্য হচ্ছে, তিনিই হলেন জ্ঞানের আধার, তিনি প্রিয়তম, তিনি সকল সত্যের উপর সত্য, তিনি সৃষ্টির সব কিছুতে আছেন, তিনি আনন্দস্বরূপ, তিনি নিত্য অচঞ্চল সনাতন স্থির সাক্ষী। হে সম্রাট, এই হচ্ছে পূর্ণ ব্রহ্মস্বরূপ। এই সমগ্র রূপে উপাসনাই বাস্তবিক ব্রহ্ম সাধন।
জনক রাজা মহর্ষির মুখে এই অপূর্ব উপাসনার কথা শুনলেন এবং নিজে কৃতকৃতার্থ হয়ে হাত জড়ো করে যাজ্ঞবল্ক্যের কাছে গুরুদক্ষিণা গ্রহণের জন্য মিনতি করলেন। যাজ্ঞবল্ক্য প্রাণ ভরে আশীর্বাদ করে বললেন, না মহারাজ, এখনও কিছু কথা বাকি আছে, ব্রহ্মবিদ্যার সম্যক উপদেশ এখনো হয়নি। রাজর্ষি জনকের শ্রদ্ধা সত্যিই অতুলনীয়। সিংহাসন থেকে উঠে এলেন, মহর্ষির চরণ স্পর্শ করে বললেন, নমস্তে অস্ত যাজ্ঞবল্ক্য মা অনুসাধীতি। হে যাজ্ঞবল্ক্য, আপনাকে প্রণাম, কৃপা করে আমাকে আরও উপদেশ দিন। অর্থাৎ জনকের মতন অত রাজর্ষিরও আত্মজ্ঞানের জন্য আকুতি, ব্যাকুলতা, জিজ্ঞাসা এবং শ্রদ্ধা। শ্রদ্ধা এবং জিজ্ঞাসাই আচার্যের কাছ থেকে জ্ঞানকে আকর্ষণ করে নিয়ে আসে। অর্থাৎ আচার্য সেখানে থেকে কিছু না দিয়ে ফিরে চলে যেতে পারেন না। মহর্ষি যাজ্ঞবল্ক্য অত্যন্ত প্রীত হলেন এবং বললেন, কোনো দূর পথে যাত্রা করতে গেলে সর্বাগ্রে ব্যবস্থা করতে হয় উপযুক্ত যানবাহন বা নৌকার। আপনি ওই আত্মজ্ঞানের দূরত্বয় পথে যাত্রার সূচনাতে সরাচার্যের মুখে যে উপনিষদ বিদ্যা শ্রবণ করেছেন, যে ব্রহ্মের এক একটি রহস্যের নাম প্রজ্ঞা, প্রিয়, সত্য, অনন্ত, আনন্দ, স্থিতি ইত্যাদি অবলম্বনে সাধন অবলম্বন করেছেন, এও যেন রথ বা নৌকোর মতন। আপনাকে শেষ লক্ষ্যে এখনো পৌঁছে না দিলেও অনেক উচ্চতরে বা লক্ষ্যের নিকটবর্তী করে দিয়েছে। অতএব আমি আপনাকে এখন বাকিটুকু বলে দিচ্ছি। বৃহদারণ্যক উপনিষদে চতুর্থ অধ্যায় চারটি বিস্তৃত ব্রাহ্মণ বা পরিচ্ছেদব্যাপী রাজা জনকের সাথে মহর্ষির এই কথোপকথন রয়েছে। অর্থাৎ ব্রহ্মের স্বরূপ হচ্ছে জ্ঞান, প্রেম, সত্য, অনন্ত আনন্দ এবং নিত্য। এই ছয়টি ভাবকে একসঙ্গে উপাসনা করা আবশ্যক, নতুবা ব্রহ্মের পূর্ণ ধারণা হবে না। খণ্ড খণ্ড ভাবে দেখলে অংশ মাত্রেরই জ্ঞান হবে। সুতরাং এই শ্রুতি থেকে বোঝা যায়, ব্রহ্মে যেমন উক্ত ষড়ভাব যা ছটি ভাবে বিদ্যমান, ঠিক তেমনি ওই ষড়ভাবের যুগপৎ প্রকাশ যেখানে, সেখানেই পূর্ণ ব্রহ্ম আবির্ভূত। আমরা বুঝতে পারি না, অবতার হচ্ছেন সেই সগুণ ব্রহ্ম। ব্রহ্মের স্বরূপ জানা হলেই পূর্ণ জ্ঞান হয়। ব্রহ্মস্বরূপতাকে কিঞ্চিত চেপে চুপে বা ঢাকা দিয়ে রাখলেও কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতী মানুষ তাকে ঠিক চিনে নেন।
সেজন্য ঠাকুর নিজে বলছেন, অবতারে বিশ্বাস পূর্ণ জ্ঞানের লক্ষণ। পূর্ণ জ্ঞান কথাটি লক্ষণীয়। শ্রীরামকৃষ্ণের উক্তিতে অর্থাৎ খোলাখুলিভাবে বলা হয়েছে যে অবতারে বিশ্বাস আর ব্রহ্মস্বরূপকে জানার ফলশ্রুতি এক, তখন অবতারই হচ্ছে পূর্ণ ব্রহ্ম। অজ্ঞ ব্যক্তিরা অবতারকে মানুষ বলে মনে করে, তার এই মায়া তনুকে চিনতে পারে না। শ্রী ভগবান সেই জন্য বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবং অজানন্ত মম ভূত মহেশ্বরম। মূঢ় ব্যক্তিরা মানুষ দেহধারী আমার স্বরূপ, সর্বভূতের ঈশ্বর আমি, আমার পরম ভাব শ্রেষ্ঠ ব্রহ্মভাবকে না জেনে আমাকে মানুষ বলে অবজ্ঞা করে থাকে। অবতার বস্তুত মানুষ নন, শাস্ত্রে তাকে মায়া মনুষ্য বলে উল্লেখ করা হয়। অবতার তত্ত্ব এই জন্যে এক নিগূঢ় তত্ত্ব। ভাষ্যকার ভগবান শঙ্কর তার গীতাভাষ্যের সূচনাতেই লিখছেন, স চ ভগবান অজ অব্যয় ভূতানাং ঈশ্বর নিত্যশুদ্ধ মুক্ত বুদ্ধ স্বভাবোপি সন স্বমায়া দেহবান ইব জাত ইব চ লোকানুগ্রহং কুর্বন ইব লক্ষ্যতে। অর্থাৎ শ্রী ভগবান স্বয়ং জন্মরহিত অব্যয় সর্বজীবের ঈশ্বর, নিত্যশুদ্ধ মুক্ত বুদ্ধ মুক্ত স্বভাববান হয়েও জীবকে অনুগ্রহ করার জন্য নিজেও মায়া দ্বারা নিজেকে অবিকল মানুষের মতন যেন ঠিক দেহধারী কেউ এইভাবে আবির্ভূত হয়ে থাকেন। স্বামীজি সেই জন্য তাকে বলছেন, নিরঞ্জন নবরূপ নররূপধর নির্গুণ গুণময়। অবতার মনুষ্য শরীরধারী হলেও তার ব্রহ্মস্বরূপ, তার পরমাত্মস্বরূপ তিনি ত্যাগ করেন না। অবতারের মধ্যে দেবত্ব এবং মানবত্বের এক আশ্চর্য মিলন দেখা যায়। এটাই অবতার লীলার অনন্য সাধারণ আকর্ষণ। লীলা প্রসঙ্গে শ্রীমৎ সারদানন্দজি তাই শ্রীরামকৃষ্ণদেবকে দেবমানব অভিধা দিয়েছেন। মহর্ষি রমণলা তাকে গডম্যান বলছেন। নিরাকার নির্গুণ ব্রহ্ম কিভাবে সাকার এবং সগুণ হন, জন্ম মৃত্যুর নিয়ন্তা পরমেশ্বর কেমন করে নিজের দেহ গঠন করেন তা ভাবলে বিস্মিত হতে হয়। অবতার জীবনের মধ্যে দিয়ে অনন্ত ব্রহ্মকেই দেখা যায়। শ্রী ভগবানের অবতার হয়ে আসার মূল তাৎপর্য এখানেই যে তাঁর এই দেহ ধারণের পশ্চাতে তার নিজের কোনো অভাব বা প্রয়োজনের তাগিদ নেই, আছে কেবল জীবকে অনুকম্পার জন্য তাঁর প্রবল ইচ্ছা। সপ্রয়োজন অভাবেহপি ভূতানু জিঘ্রংহয়া।
সেই জন্য নরেন্দ্রনাথ ঠাকুরকে অবতার বরিষ্ঠ বলেছেন। ব্রহ্মের সরভাবের উপাসনা উপনিষদ থেকে আমরা তাই জানছি, শ্রীরামকৃষ্ণ সগুণ ব্রহ্মের অবতার বরিষ্ঠের বা পূজা উপাসনাতেও ঠিক তাই। সেই জন্য শ্রীরামকৃষ্ণ অনুধ্যান না করলে তিনি যে দেহধারী পরব্রহ্ম, এই সত্য অপ্রকাশিত থেকে যাবে। অন্য কোনোভাবে শ্রীরামকৃষ্ণ উপাসনা করি আর না করি, তার পূজা কীর্তন বন্দন উৎসবাদি করি, সবই তার একপাদ বই, অনন্ত ভাবের সামান্য অংশ। সেজন্য আমাদের স্মরণে রাখতে হবে, ব্রহ্ম ছাড়া একাধারে জ্ঞান, প্রেম, সত্য, অনন্ত আনন্দ, নিত্যত্ব সর্বভাব সমাবেশ জীবে সম্ভব নয়। ঠাকুরের জীবনের সাথে যারা আমরা পরিচিত তারা আমরা জানি সে রামকৃষ্ণদেবের জীবনে এই সমস্ত ভাব উজ্জ্বলভাবে, অত্যন্ত উজ্জ্বলভাবে প্রকটিত। সেই জন্য তিনি নিজেই বলেছেন যে ছদ্মবেশে আসা। অর্জুনের কাছে শ্রীকৃষ্ণ যেমন বলছেন, আমি নিজেকে যোগমায়া দিয়ে আবৃত রাখি বলে সকলের কাছে প্রকাশিত হই না, ধরা দিই না। ঠাকুরের জন্ম মৃত্যুহীন অব্যয় ব্রহ্মস্বরূপ উপলব্ধির পথে বাধাও কম নয়। সেজন্য কথামৃত পাঠে আমরা এটি পাই। ওই যে মাস্টারমশাই বলছেন, চলো ভাই আবার তাকে দর্শন করতে চাই। অর্থাৎ মনন পথে আমরা দক্ষিণেশ্বরে পৌঁছে বুঝতে পারব যে অনন্ত গুণাধার প্রসন্ন মূরতি, শ্রবণে যার কথা আঁকি ঝরে। সেজন্য ওই মাস্টারমশাই কথামৃতে আমরা পাচ্ছি, মণি ভাবতে ভাবতে যাচ্ছেন, সত্যই কি ঈশ্বর মানুষ দেহ ধারণ করে আসেন? তবে অবতার কি সত্য? অনন্ত ঈশ্বর এই 14 পোয়া মানুষে কি করে হবেন? অনন্ত কি করে শান্ত হন? বলছেন, তিনি যদি দপ করে আলো জ্বেলে দেখিয়ে দেন, তবে ছিদ্দন্তে সর্বসংশয়া। অর্থাৎ কথামৃতে পাচ্ছি, আমার তাঁর বাক্যে ঈশ্বর কৃপায় বিশ্বাস হয়েছে, আমি বিশ্বাস করব, অন্যে যা করে করুক, আমি দেব দুর্লভ বিশ্বাস কেন ছাড়ব? হে ভগবান, আমায় ওই বিশ্বাস দাও, আর মিছামিছি ঘুরাইও না। সেজন্য এই কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্ত স্বয়ং তিনি উচ্চ কোটির আধার, কিন্তু তিনি আমাদের জন্য এই সংশয় চঞ্চল মনের চিত্রটি এঁকেছেন।
জনকের মতন রাজর্ষিকেও জ্ঞানগুরু যাজ্ঞবল্ক্যকে এই জন্যই ছজন আচার্যের কাছে উপদিষ্ট হতে হয়েছিল, আত্মতৃপ্তিতে চুপ না করে থেকে ব্রহ্মস্বরূপকে পরিপূর্ণ করার জন্য। সেই জন্য ছটা ভাবের কথা বলেছেন, কারণ ব্রহ্ম মানে বৃহত্তম। তিনি বৃহত্তম এই কারণেই, ঠিক তেমনই তার সগুণ রূপ অবতারের মধ্যেও বৃহত্তম পরিচয় এতটুকু ম্লান হয়নি, কারণ অবতারের মধ্যেও পরিপূর্ণ ব্রহ্মসত্তা জাজ্জল্যমান। অবতার জীবনলীলার অনুসরণ করে তার মধ্যে আমরা সেটা দেখতে পাই। যাজ্ঞবল্ক্য জনককে বললেন, সম্রাট, এই তত্ত্বকেই জানুন আপনি, ব্রহ্ম হচ্ছেন অভয়। অভয়কে জেনে আপনিও অভয় হয়ে যান। অভয়ং বৈ ব্রহ্ম যঃ এবং বেদ অভয়ম হি বৈ ব্রহ্ম ভবতি। শ্রীরামকৃষ্ণ জীবনলীলাকে সম্মুখে রেখে যদি আমরা তাতে ওই সগুণ মায়া মনুষ্যেই জ্ঞান, প্রেম, সত্য, আনন্দ, অনন্ত নিত্যকে আরোপিত করতে পারি, তাহলে আমাদের যেটা লাভ হবে সেটা মনুষ্য জীবনের চরমতম লাভ। ভগবানের ভাষায় জং লব্ধা চ অপরং লাভং মনুষ্ মন্নতে নাধিকং তত, সেই পরম প্রাপ্তি হবে। ঠাকুর যে দেহধারী পূর্ণ ব্রহ্ম, এই বিষয়ে সকল সংশয়ের নিরসন উপায় এই ষড়ভাবের মধ্যেই রয়েছে। এবং তারপরে কি হবে? অভয় প্রাপ্ত। সেই জন্য বলছে অবতার এই বিশ্বাস পূর্ণ জ্ঞানের লক্ষণ। স্বামী প্রেমেশানন্দজির গানে রয়েছে সেই, তুমি নাকি অনাবৃত অগুণ চেতন, তুমি আমি মিশে একাকার, দ্বিজ শিশু রূপে ছেয়ে আছো প্রাণমন, অবসর কোথা ভাবনার, আমার নয়ন মনে কি দারুণ তৃষা, তোমার মানুষ রূপ তরে, বুকের ভেতর মোর বাঁধিয়াছ বাসা, তবু কেন ছিলে দূরে দূরে। এই মানুষ রূপে ব্রহ্মকে চোখের সম্মুখে দেখলে ওটি আসে যে সেই প্রজ্ঞা ইতি এনৎ উপাসিত। সেজন্য ওই যে চলো চলো দক্ষিণেশ্বরে, এই যে আহ্বান, সেটা উপাসনার আহ্বান। চলো চলো মানে চলো একটু দর্শন করি, হাত ভরে প্রসাদ নিয়ে আসি নয়। চলো চলো মানে হচ্ছে এনৎ উপাসিত, এনৎ উপাসিত, এনৎ উপাসিত, অর্থাৎ তাকে বারবার ওই প্রজ্ঞা, প্রিয়, সত্য, অনন্ত আনন্দ স্থিতি এইভাবে উপাসনা করা। সেজন্য শ্রীরামকৃষ্ণের শুধু রূপ দর্শন নয়, তার লীলাকে অনুচিন্তন করা এবং তত্ত্ব ভাবনা যুক্ত করে সেটি এনৎ উপাসিত।
সেইটি শ্রীরামকৃষ্ণ উপাসনার মানে। সেই জন্য লীলা প্রসঙ্গে খুব সুন্দর করে রয়েছে না, যে ঠাকুরের কথা অনুধাবন করলেই বোঝা যায় তিনি যেন সর্বপ্রকার ভাবের মূর্তিমান সমষ্টি ছিলেন। ভাবরাজ্যের অত বড় রাজা মানব জগতে আর কখনো দেখা যায় নাই। ভাবময় ঠাকুর ভাবমুখে অবস্থান করিয়া নির্বিকল্পে অদ্বৈত ভাব হইতে সবিকল্প সকল প্রকার ভাবের পূর্ণ প্রকাশ নিজে দেখাইয়া সকল শ্রেণীর ভক্তদিগকে স্ব স্ব পথের ও গন্তব্যস্থলের সংবাদ দিয়া অন্ধকারে অপূর্ব জ্যোতি, নিরাশায় অদৃষ্টপূর্ব আশা এবং সংসারের নিদারুণ দুঃখ কষ্টের ভিতর নিরুপম শান্তি আনিয়া দিতেন। সেজন্য এই অনন্ত ভাবময় ঠাকুরকে, তার উচ্চ ভাবকে নিয়ে ধ্যান উপাসনার চেষ্টা করা। ভাবরাজ্যের মূর্তিমান রাজা আমাদের ঠাকুর, তিনি অন্ধকারে অপূর্ব জ্যোতি, নিরাশায় অদৃষ্টপূর্ব আশা। স্বামীজি সেই জন্য তাকে বলেছেন কপাল মোচন। কিন্তু আমরা সব জেনেও তার উপর বিশ্বাস রাখতে পারি না, সেজন্য আমাদের সব কি হয়? নিষ্ফলা জ্ঞান। কেন? আমাদের মন সংসারে ছড়ানো, সেজন্য আমাদের এই সদা বিক্ষিপ্ত সংসারে ছড়ানো মন নিয়ে ধ্যান উপাসনায় এগোতে গেলে ওই তাকেই ধরতে হবে, কারণ যার উপাসনা তিনিই পথের বন্ধু। সেই জন্য একটা ভাব নিয়ে তাকে ডাকতে হবে। যেমন ভাব তেমন লাভ, মূল সে প্রত্যয়, ভাবিলে ভাবের উদয় হয়। ওই বিশ্বাসটি আমাদের রাখতে হবে। সেজন্য ওই এনৎ উপাসীত, আমাদের বারবার ওই এনৎ উপাসিতের কথা বারবার স্মরণ করতে হবে। নমস্কার, ধন্যবাদ।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.